যদি বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান, আমি যেখানে গিয়েছি, যত জেলায় গিয়েছি, যত মাহফিলে গিয়েছি, যত মসজিদে খুতবা দিয়েছি, প্রত্যেকটা জায়গায় বলে রসুলকে ভালোবাসেন, কয় হ্যাঁ ভালোবাসি। অথচ রসুলের পক্ষের লোক, রসুলের আদর্শের লোক যখন নির্বাচনে আসে, ভোটে দাঁড়ায়, তখন আমরা রসুলের আদর্শের পক্ষের লোকের ভোট দিই না, ওদেরকে ক্ষমতায় পাঠাই না। এরকম মানুষ আছে না নাই? যদি নব্বই পার্সেন্ট মানুষ বা আশি পার্সেন্ট মানুষ যদি রসুলের ভালোবাসত, তাহলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আজ অব্দি পর্যন্ত কোন ধর্মনিরপেক্ষতার মত, কোন জাতীয়তাবাদী মত, কোন ইসলাম বিদ্বেষী শক্তি, আলেম বিদ্বেষী শক্তি বাংলার জমিতে ক্ষমতার মসনদে বসতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের যতগুলো মসজিদে গিয়েছি, যত জায়গা আলোচনা করেছি, আজও পর্যন্ত একজন মানুষ বলি নাই হুজুর রসুলরে ভালোবাসি না, একজন আমার সামনে বলে নাই। যত মাহফিল, হাজার হাজার শ্রোতা তো আমাদের সামনে বসেছে, আমরা কথা বলেছি। বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম জেলায় আলহামদুলিল্লাহ ঘুরেছি, সকল জায়গায় হাত তুলেছে রসুলকে ভালোবাসি। কি করি? রসুলকে ভালোবাসি। আচ্ছা, রসুলকে ভালো কি আবু তালিব বাসেন নাই? কথা বলেন। নবীর চাচা আবু তালেব রসুলকে ভালোবেসেছেন। আবু তালিব ভালোবাসার পরেও কি জান্নাতে যাবে? কেন যাবে না? আবু তালিব তো রসুলকে ভালোবেসেছেন, তার চাচা কেন যাবে না? আমরা তো অনেক সময় বলি যে ভাইস্তে একটা আলেম হয়েছে, হাফেজ হয়েছে, জান্নাত আমার নিবি আনে, আছে না নাই? রসুলের চাচা আবু তালেব সে জান্নাতে যাবে না কেন? বন্ধুরা আমার, ভালোবাসার ভিতরে পার্থক্য আছে না নাই? বাংলাদেশের এত জায়গা যায়, সবাই বলে রসুলকে ভালোবাসি। রসুলকে যদি ভালোই বাসতো, রসুল আদর্শ যদি মেনেই নিত, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, বাংলাদেশে কোনো সময় কোনো মুহূর্তে কোনোভাবে ধর্ম নিরপেক্ষতাবাদ আর জাতীয়তাবাদ ক্ষমতায় আসতে পারতো না। তার মানে রসুলরে ভালোবাসে শুধু ঠোঁটের থেকে, মুখের থেকে বলে, অন্তরে নেই। রসুলরে ভালোবাসলেন, রসুলের পক্ষের লোক তারা সংগ্রাম করলেন, তারা ক্ষমতার মসনদে যাওয়ার জন্য, পার্লামেন্টে যাওয়ার জন্য আপনাদের সামনে আসলেন, ভোট চাইলেন, অথচ আপনারা রসুলের পক্ষের লোকের ভোট দিলেন না, তাদেরকে সংসদে পাঠাইলেন না। কিসের ভালোবাসা আপনার ভিতরে? কিসের ভালোবাসা? আমরা আজকে নামাজ ঠিক আছে আমাদের, রোজা ঠিক আছে আমাদের, যাকাত ঠিক আছে আমাদের, হজ ঠিক আছে আমাদের, দান সাদকা ঠিক আছে, ফকির আসলে তাও আমরা দান সাদকা করি, মসজিদের জন্য কেউ কালেকশন করলে আমরা সেটাও দিই। অথচ ইসলাম প্রতিষ্ঠা করবে কোরআনের পক্ষের শক্তি আপনার কাছে গিয়েছে একটা ভোটের জন্য, আপনি তাকে ভোট দেন না। আপনি মনেই করেন না যে ভোট দেওয়া একটা সওয়াব, ভোট ইসলামের পক্ষে দেওয়া ফরজ, এটা আপনি মনেই করেন না। আছে না নাই?
রসুলের কিসের ভালোবাসেন আপনি? কিসের রসুলের ভালোবাসেন? এখানেও যারা আছেন সবাই রসুলের ভালোবাসেন। ভালোবেসে রসুলের পক্ষে আগামী দিনে সিল দেবেন কিনা এটাও আমার সন্দেহ আছে। আমি কি মিথ্যা বলছি? ভালোবাসা হবে না। আবু তালিবের একটাই দোষ ছিল, আবু তালিবের একটাই দোষ ছিল, বিশ্বনবীর জন্য আবু তালিব জেলখানার ভিতরে গিয়েছেন, খাবার না খেয়ে খাইয়েছেন, রাজনৈতিক শেল্টার দিয়েছেন, ভালোবাসছেন। আবু তালিবের জন্য বিশ্বনবীর উপরে জুলুম নির্যাতন হতে পারে নাই। অথচ এ আবু তালিব, এ আবু তালিব এত ভালোবাসার পরেও কি জান্নাতে যাবে? যাবে না। মৃত্যুর সময় আল্লাহ রসুল তার পাশে গিয়ে বললেন, ইয়া আম্মি আবু তালিব, হে আমার চাচা আবু তালিব, কালিমার ভিতরে আমার নাম আছে বিধায় আপনি পড়তে লজ্জাবোধ মনে করছেন, আপনি হয়তো পড়ছেন না, আপনার হয়তো আপনার হয়তো মান সম্মান আঘাত করেছে, চাচা আপনার অতটুকু পড়তে হবে না, আপনি শুধু পড়ুন কুল লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু যদি আপনি উচ্চারণ করেন, আমি বিশ্বনবী, আমি মোহাম্মদ, আমি আপনার ভাতিজা কথা দিচ্ছি, হাজ্জুল্লাহ ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহর সাথে ঝগড়া করে হলেও আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করব। সুবহানাল্লাহ বলেন। তারপরেও আবু তালিব পড়লেন না। যেই পড়তে যাবে আবু জেহেল মাতার কাছে, আবু জেহেল বলে, মুরব্বী, মৃত্যুর সময় শেষ বয়সে আপনি এত বড় একটা কালিমা নিয়ে আপনাকে মরতে হবে, আপনি এই কাজগুলো করেন না, দলের কাছে নেমো হারামি করেন না। আপনি সারা জীবন বাপ দাদা ধর্ম পালন করেছেন, এখন আপনার ভাতিজা ধর্ম পালন করবেন, এটা হতে পারে না। আবু তালেব মনে করলো, হ, এই শেষ বয়সে আমি কেন এটা গ্রহণ করব? বন্ধুরা আমার, তিনি গ্রহণ করলেন না। আল্লাহর কাছে বারবার হেদায়েত চাচ্ছেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন। দেখেন, আমরা অনেক হুজুররা আছি, কত মুশরিক, কত ধর্মনিরপেক্ষতা, কত জাতীয়তাবাদের পক্ষের লোকদেরকে আমরা পাঁচশো টাকা একশো টাকার লোভে চোদ্দ গোষ্ঠী শুদ্ধ জান্নাতে দিয়ে আসি। আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ঘোষণা। বিশ্বনবী যখন আবু তালেবের হেদায়েতের জন্য বারবার মাগফিরাত কামনা করছিলেন, আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। হে নবী, আপনার হাতে আমি হেদায়েতের চাবিকাঠি দিই নাই, আপনার হাতে আমি হেদায়েতের ক্ষমতা দিই নাই, আপনি চাইলেই হেদায়েত দিতে পারেন না, এ ক্ষমতা আমি আল্লাহ আপনাকে দিই নাই। হেদায়েতের একমাত্র ক্ষমতা কার? সবাই বলেন।
হেদায়েতের একমাত্র ক্ষমতা আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি, আপনি চাইলেই হেদায়েত পাওয়া যাবে না। বিশ্ব নবীকে এই কথা বলে রেড সিগন্যাল দিলেন। অথচ বাংলাদেশে আছে কত দরবার আছে, কত খানকা আছে, কত পীর আছে, কত দরবার আছে। তারা বলে আমার দরবারে আসো, আমার খানকায় আসো, আমার মাজারে আসো, তোমার হিদায়েত কেউ ঠেকাইতে পারবে না। আমার দরবারে, আমার খানকায়, আমার মাজারে আসলে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। এরকম ভণ্ড, এরকম প্রতারক, এরকম বাটপার পীর বাংলাদেশে আছে না নাই? অথচ আল্লাহ রসুলের এই কথা বলা আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিলেন। তারপরও বিশ্বনবী তো মন মানে না, তার চাচা এত ভালোবেসেছেন, মানছে না। এভাবে একটু হাত তুলতে যাবেন মাগফিরাতের জন্য, চাচার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ সঙ্গে সঙ্গেই আয়াত নাজিল করে দেন। আর ঠিক থাকতে পারলেন না, না বিশ্বনবী তোমার একটা ভুল হচ্ছে, তুমি কেন একজন মুশরিকের জন্য দোয়া করেছো? আল্লাহ সঙ্গে সঙ্গে সূরা তওবার একশো তেরো নম্বর আয়াত নাজিল করে দিলেন। কি বললেন? আল্লাহ তাআলা বলেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। বলুন আল্লাহু আকবার। দেখেন বিশ্বনবী যেখানে স্বয়ং চাচার জন্য দোয়া করছে, বিশ্বনবীর হাত আল্লাহ ফেরাই দিলেন। বিশ্বনবীকে আল্লাহ রেড সিগন্যাল দিয়ে বললেন, মা কানা লিন-নাবিয়্যি, কোন নবী, ওয়াল্লাযীনা আমানু, বা কোন ইমানদার। যদি আল্লাহ বলতেন কোন নবী, হয়তো আমরা মানুষ সে ভিতর যারা ইমানদার তারা বেঁচে যেতাম। আল্লাহ বলেছেন মা কানা লিন-নাবিয়্যি, কোন নবী, ওয়াল্লাযীনা আমানু, কোন ইমানদার পারবে না। কি পারবে না? আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, মুশরিকের জন্য দোয়া করতে পারবে। সবাই বলেন কথাটা কার? মুশরিকের জন্য কোনো দোয়া করা যাবে না, নবীও পারবে না, ইমানদাররাও পারবে না। আজকের বাংলাদেশে মুশরিকের জন্য দোয়া আছে না নাই? আমরা হুজুররা করে কি একশো টাকা পাঁচশো টাকা পকেটে ঢোকাই দিস, ঢোকায় দেওয়ার পরে মুশরিক মারা গেল না ইসলাম বিদ্বেষী মারা গেছে, ধর্মনিরপেক্ষতা মারা গেছে, দেখার বিষয় নয়। টাকার লোভে উনি সহ চোদ্দ গোষ্ঠী জান্নাতে দিয়ে আসে, এরকম হুজুর আছে না নাই? আছে, মানে আমরাই সেই হুজুররা। ভরি ভরি, যেমন ভাই বলছে ভরি ভরি।
আছে মানে আমরাই সেই হুজুররা। আবার দোয়া না করলে ইমামের চাকরি থাকবে? কথা বলেন। আল্লাহ তাআলা এবার দেখেন কি বলেছেন, ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ বিশ্বনবীকে জানিয়ে দিলেন, সে যতবার তোমার নিকট আত্মীয় হোক, তোমার চাচা হোক, বাবা হোক, আত্মীয় স্বজন হোক, যত নিকট আত্মীয় হোক, সে যদি মুশরিক হয়, ইসলাম বিদ্বেষী হয়, ধর্মনিরপেক্ষতা বিশ্বাস থাকে, জাতীয়তাবাদে যদি বিশ্বাস থাকে, সেকুলারিজম যদি করে থাকে, এইটার পক্ষে যারা যারা থাকবে, যতবার নিকট আত্মীয় হোক, তাদের জন্য দোয়া করা যাবে না। ঘোষণাকার। আমি কি মিথ্যা বললাম? যদি মিথ্যা বলে থাকি সূরা তওবার একশো তেরো নম্বর আয়াত আপনারা দেখে নেবেন। সূরা তওবার একশো তেরো নম্বর আয়াত দেখে নেবেন, আল্লাহ অর্ডার করেছেন। বন্ধুরা আমার, আবু তালিবের জন্য যদি দোয়া করতে গিয়ে আল্লাহ রসুল রেড সিগন্যাল খায়, এরকম আবু তালিব মার্কা ভালোবাসার, আবু তালিবের চেয়েও কম ভালোবাসার মানুষ আজকের সমাজ আছে না নাই? তারা আবার বলে রসুলকে ভালোবাসে। কিসের ভালোবাসেন? প্রথমে হয়তো বললাম, যদি বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান, আমি যেখানে গিয়েছি, যত জেলায় গিয়েছি, যত মাহফিলে গিয়েছি, যত মসজিদে খুতবা দিয়েছি, প্রত্যেকটা জায়গায় বলে রসুলকে ভালোবাসেন, কয় হ্যাঁ ভালোবাসে। অথচ রসুলের পক্ষের লোক, রসুলের আদর্শের লোক যখন নির্বাচনে আসে, ভোটে দাঁড়ায়, তখন আমরা রসুলের আদর্শের পক্ষের লোকের ভোট দিই না, ওদেরকে ক্ষমতায় পাঠাই না। এরকম মানুষ আছে না নাই? যদি নব্বই পার্সেন্ট মানুষ বা আশি পার্সেন্ট মানুষ যদি রসুলের ভালোবাসত, তাহলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আজ অব্দি পর্যন্ত কোন ধর্মনিরপেক্ষতার মত, কোন জাতীয়তাবাদী মত, কোন ইসলাম বিদ্বেষ শক্তি, আলেম বিদ্বেষী শক্তি বাংলার জমিতে ক্ষমতার মসনদে বসতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? তা আমার রসুলের ভালোবাসা শুধু মুখে, অন্তরে না।